ঈদের খুশি ভাগাভাগি করিয়ে নেওয়ার লাগে আজকে মোর এই ছোট্ট ভিডিওটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। বিশেষ বিশেষ দিনগুলা এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে সাজায়, সেইটা কিন্তু দেখতে অনেক বেশি লাগে, কারণ গাছের মধ্যে যদি এরকম ঝিলিমিলি বাতি জ্বলে হলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর। তা আমাকে ওদিকেও কি এরকম সাজাইছে কমেন্টস করে জানাইয়ে যাইয়েন। barisal এ কিন্তু প্রায় জায়গায় এইরকমের করিয়া টুকটাক করিয়া সাজাইছে, তবে এই জায়গাটা বেশি সুন্দর। ভাবলাম যেহেতু সুন্দর লাগছে সেটা আমাকেও একটু দেখাই। আর ঈদে যেহেতু ঈদের দিন অনেক কাজ কাম থাকে, সেইতে কিন্তু দিনের বেলা ঘুরতে যাইতে পারি নাই, তেমন কোনো ভিডিও আমাকে লাগে দিতে পারি নাই। ভাবছি যেহেতু ঘুরতে আইছি রাত্রে ছোট্ট করে একটা করিয়া ছাড়ি। আর যেহেতু আজ ও কিন্তু ঘোরাঘুরির জায়গায় একটু মানে ভিডিও দেখাইতে পারতেছি না। এই দেখছেন barisal জেলা স্কুলে এখানে ঘুরে বেড়ায় তো নাচ গানে পুরো হই হুল্লা করিয়া মারতে উঠছে, কারণ ঈদের আনন্দটা একটু তো বেশিই থাকবে। আর ঈদ কিন্তু ঘুরে বেড়ারই বেশি। এই সার্কিট হাউসটার মধ্যেও মেলা সুন্দর করে হাজাইছে, তবে এইটার মধ্যে কেউ ঢুকতে দেয় না, মানে আউটসাইডের লোক, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। এইটা আমাকেও একটু দেখাইলাম। আর যে জায়গায় মানে ঘোরার জায়গা আছে শহরের মধ্যে প্রত্যেকটা স্থানে অনেক অনেক বেশি ভিড়, হের লইগে ভাবছি যে ওই ভিড়ের মধ্যে মুই ভিডিও করতে পারবো না, আমাকে দেখাইতেও পারবো না, আর ভিডিও যদি করি কিনে মোর মোবাইলই থাকবে না, এত পরিমাণ মানুষ। এইতে ভাবলাম যে বাবা মোবাইল মোর দাঁড়িয়েই থাক, কিন্তু মোর ভিডিও করা লাগবে না। এইবারে এই দেখছেন সদর রোডের মধ্যে আইছে, এই যে বিবি পুষ্করিণীর পাড়টাও খুবই সুন্দর করিয়া সাজাইছে। এই দেখছেন তখন কিন্তু রাত্র মোটামুটি 8:30 থেকে 9টা বাজে, কিন্তু ওই দেখছেন রাস্তাঘাটে কিন্তু খুব বেশি লোক নেই, আবার কম যে তাও না। কিন্তু যে মোরা তো বুঝছি যে শহরের মধ্যে রাস্তা যেহেতু মানুষজন কম বা গাড়ি ঘোড়া কম, সেইতে ভাবছি যে মনে হয় শহরের মানুষ কমে গেছে। আসলে কিসের কম? ঘোরার জায়গায় যারা যারা এই barisal এ বেলস পার্ক 30 গুড়ান গেছে হেরাই শুধুমাত্র জানে যে আজকে কি পরিমাণ গ্যাদারিং হইছে। ওই যে কয়দিন আগে বিপিএল খেলা গেছে, তামিম ইকবাল বাইরে আইছেলে না ঈদ কাপ লইয়া barisal এ বেলস পার্কে, সেই বেলস পার্ক কিন্তু এখন আর নাই। হ্যাঁ কিন্তু সেদিনের থেকেও বেশি মানে মানুষ মনে হয় মদ্দারে আইসগো, মানে এত পরিমাণ মানুষ হইছে, হ্যাঁ কি কম। তাই ভিডিওটা করা কিন্তু ঈদের দিন, কিন্তু ছাড়মু কিন্তু ঈদের দ্বিতীয় দিন, যেহেতু অনেক রাত্রবেলা ঘুরতে গেছি, হিন্দে আইছি, এত রাত্রবেলা তো আর ভিডিও ছাড়া যায় না, সেইটা কিন্তু পরের দিনই ছাড়মু। আর আম্মেগো ঈদ কেমন কাটছে বা কোথায় কোথায় গেছেন কমেন্টস করিয়া জানাই যাইতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার হরিয়া দেবেন। আজকেও কিন্তু তেমন কিছু দেখাইতে পারতেছি না, যতটুকু পারতেছি অতটুকুই। আর এই যে মগো কাঞ্চন পার্কটার সামনেও কিন্তু খুব সুন্দর করে সাজাইছে, কেমন লাগছে কমেন্টস করিয়া জানাই যে। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার হরিয়া দেবেন যাতে সবাই দেখতে পারে। আর অনেক দিন পর আজকে কিন্তু রোজা শেষ, বাইরে এসে ভালোই লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।